অবস্ট্রাক্টিং দ্য ফিল্ড আউটের আবেদন জাকের আলী অনিকের, কিন্তু আম্পায়ার তাতে সাড়াই দিলেন না। সুযোগ ছিল না তৃতীয় আম্পায়ারের সাহায্য নেয়ারও। ফলে ব্যাট দিয়ে বল আটকেও রক্ষা পেয়ে যান আমিরাত ব্যাটার হায়দার আলী। এরপর তানজিম সাকিবের করা শেষ ওভারে টান টান উত্তেজনা, দুই হাত তুলে মোনাজাত আমিরাতের খেলোয়াড়দের। শেষ পর্যন্ত বাংলাদেশকে হারিয়ে অবিশ্বাস্য জয় তুলে নেয় সংযুক্ত আরব আমিরাত। সোমবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামে বাংলাদেশ। এই ম্যাচে টাইগারদের সেরা একাদশে আসে চারটি পরিবর্তন। টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় আমিরাত। দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক লিটন দাস ও তানজিদ তামিম। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন তামিম। তানজিদ তামিমের একের পর এক বাউন্ডারিতে দিশেহারা হয়ে পড়েন আমিরাতের বোলাররা। ছক্কা হাঁকিয়ে মাত্র পঁচিশ বলে ফিফটি পূরণ করেন তিনি। গ্যালারিতে উল্লাস, ব্যাট উঁচিয়ে ভক্তদের অভিবাদনের জবাব দেন এই মারকুটে ওপেনার। তামিমের দাপুটে ব্যাটিংয়ে পাওয়ার প্লের ছয় ওভার শেষে বিনা উইকেটে ছেষট্টি রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লেতেই তামিম করেন বাহান্ন রান, যেটা টি টোয়েন্টির পাওয়ার প্লেতে যে কোনো বাংলাদেশি ব্যাটারের জন্য সর্বোচ্চ। মারকুটে ব্যাটিংয়ের মাঝেই খেই হারান তামিম। বাউন্ডারি লাইনে ক্যাচের শিকার হয়ে বিদায় নেন উনষাট রান করে। তেত্রিশ বলের ইনিংসে আটটি চার ও তিনটি ছক্কা আসে তামিমের ব্যাট থেকে। স্ট্রাইক রেট একশো আটাত্তর। তামিমের বিদায়ের পর উইকেটে আসেন নাজমুল শান্ত। তিনিও দ্রুত রান তোলায় মনোযোগ দেন। বারো ওভার শেষে এক উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে একশো তেইশ রান। পরের ওভারে গিয়ে দলের বিপদ বাড়ান লিটন দাস। বত্রিশ বলে তিনটি চার ও একটি ছক্কায় লিটন করেন চল্লিশ রান। দারুণ ব্যাটিংয়ের মাঝেই বিদায় ঘটে নাজমুল শান্তর। উনিশ বল খেলে দুই চার ও এক ছক্কায় সাতাশ রান করেন শান্ত। শান্ত বিদায় নিলেও তাওহিদ হৃদয় চালিয়ে যান দাপুটে ব্যাটিং। ফিনিশিং লাইন আপের ব্যাটারদের সঙ্গী করে দলকে বড় পুঁজি এনে দেন হৃদয়। বাংলাদেশের দেয়া দুইশো ছয় রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় সংযুক্ত আরব আমিরাত। টাইগারদের কোনো বোলারকেই পাত্তা দেননি আমিরাতের দুই ওপেনার মোহাম্মদ ওয়াসিম ও মোহাম্মদ জুহাইব। মারকুটে ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন ওয়াসিম। দশ ওভার শেষে বিনা উইকেটে একশো সাত রান তোলে আমিরাত। এগারোতম ওভারে তানভীর ইসলাম ফেরান জোহাইবকে। পরের ওভারেই লেগি রিশাদ হোসেন তোলেন রাহুল চোপড়ার উইকেট। তখন ম্যাচে ফেরে বাংলাদেশ। ওই ওভারে ওয়াসিমকেও ক্যাচের ফাঁদে ফেলেন রিশাদ, কিন্তু তাওহিদ হৃদয় সুযোগ মিস করেন। পরবর্তীতে ওয়াসিমের উইকেট তোলেন শরীফুল ইসলাম। কয়েক পা সরে গিয়ে দারুণ একটা ড্রাইভে ক্যাচ লুফে নেন জাকের আলী অনিক। বিরাশি রান করা ওয়াসিম ফিরলে ম্যাচে ফেরে বাংলাদেশ। পরের ওভারে নাহিদ রানা শিকার করেন মারকুটে আসিফ খানের উইকেট। ফলে জয়ের আশা তৈরি হলেও শেষ পর্যন্ত আমিরাতের লড়াকু ব্যাটিংয়ের কাছে হেরে যায় বাংলাদেশ।